দিতে পারে না কেন? জাল করে দেবে, ঠিক আছে, একটা ফ্রড ক্রিমিনাল যেটা করে। বেসিক্যালি এই ধরনের ক্রাইম হয়েছে, জাল ভোটার বানিয়ে দেওয়া হয়েছে, যে নাগরিক নয় তাকে ভোটার কার্ড বানিয়ে দেওয়া হয়েছে, সেই জন্যই তো এনআরসি হচ্ছে, সেই জন্যই তো এসআইআর হচ্ছে। এবার শান্তনু ঠাকুর যেটা করছে এটা বেসিক্যালি প্রতারণা। শান্তনু ঠাকুররা এই 2019-এ যখন সিএ পাস হলো তখন মতুয়া কার্ড বানিয়ে দিয়েছে, বলেছে এই কার্ড দেখালে নাগরিকত্ব হয়ে যাবে। এখন পুরো ভারত জুড়ে এই যে বাঙালিদের যে হয়রানি হচ্ছে, যে মতুয়াদেরকে ধরে ধরে ডিটেনশন ক্যাম্পে পড়া হচ্ছে বাইরের রাজ্যে, তাদের কাছে তো মতুয়া কার্ড আছে, সেখানে শান্তনু ঠাকুরের সই করা ফেলে দিচ্ছে, কোনো পাত্রে নাক মুছে ফেলে দেবো। এটা যেটা হয়েছে, ভারতবর্ষে এমন একটা নাগরিক আইনের কমপ্লেক্সিটি আছে, তাতে মানুষ আতঙ্কিত হচ্ছে, হ্যাঁ, এবং যাবতীয় রাজনৈতিক দল তারা এটা নিয়ে কার্যকরী পদক্ষেপ নিচ্ছে না। এসআইআর নিয়ে গণ্ডগোলটা কি, ভয়টা কি? ভয়টা হচ্ছে প্রচুর মানুষ তারা ভোটাধিকার হারাবে, এবং মানুষ ভাবছে যে ভোটাধিকার হারালে সে নাগরিকত্বও হারাবে। প্রথম কথা এটা বুঝতে হবে যে নির্বাচন কমিশন কিন্তু নাগরিকত্ব কাটতে আসেনি, ঠিক আছে। নির্বাচন কমিশন ম্যাক্সিমাম ভোটার লিস্ট থেকে বাদ দিতে পারে, হ্যাঁ। এবার এই যে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার পরে এরপরে এখন এনআরসি হবে, সেটা করবে ন্যাশনাল রেজিস্ট্রেশন অথরিটি, এসআইআর করছে নির্বাচন কমিশন, এনআরসি করে ন্যাশনাল রেজিস্ট্রেশন অথরিটি। এবার ন্যাশনাল রেজিস্ট্রেশন অথরিটি যখন এনআরসি করবে তখন হয়তো এই ডেটাগুলো নেবে, সেটা একটা বিষয়। তো ফলত এখানে কমপ্লেক্সিটিটা কি, যে ভারতের নাগরিক আইন অনুযায়ী দুভাবে নাগরিকত্ব পাওয়া যায়, শুধু ভারতের নাগরিক আইন কেন, পৃথিবীর যে কোনো দেশের নাগরিক আইন অনুযায়ী। একটা হচ্ছে জন্মগত নাগরিকত্ব, আর একটা হচ্ছে আবেদন করে নাগরিকত্ব পাওয়া। এবার যে জন্মগত নাগরিকত্বের ওই ক্যাটাগরিটাতে পড়ছে না, আবার আবেদন করেও যারা নাগরিকত্ব পায়নি তারা লিগালি বাদ পড়বে, ঠিক আছে। আর বাকিরা যারা জন্মগত নাগরিক বা যারা আবেদন করে পেয়েছে তারা বাদ পড়লে এররের জন্য বাদ পড়বে, ভুলের জন্য বাদ পড়বে, সে নিজের ভুল হতে পারে, সেটা নির্বাচন কমিশনের ভুল হতে পারে। তো যারা ভারতের নাগরিক তাদেরকে, তারা যদি ভুল করে বাদ পড়ে তাদের জন্য লড়ালড়ি করে কেস করে সিপিএম আছে, তৃণমূল আছে, এপিডিআর আছে, একগাদা দল আছে, ঠিক আছে, কংগ্রেস আছে, হ্যাঁ, বিজেপি আছে, তো কেস টেস করে ঝামেলা করে তাদের নামগুলো আবার ফিরে আসবে।
বিজেপি কি সত্যি আছে?
বিজেপির সমর্থকদের বাদ পড়লে করে দেবে, যারা সত্যি নাগরিক। কিন্তু ভারতের নাগরিক আইন অনুযায়ী, মানে যেমন উদ্বাস্তু মতুয়ারা, তারা যেহেতু জন্মগত নাগরিকত্বটাকে তুলে দেওয়া হয়েছে নিঃশর্তভাবে, বাবা মাটাকেও দেখাতে হবে নাগরিক, এইসব যে কমপ্লেক্সিটি আছে তার ফলে প্রচুর মানুষ ভারতবর্ষে ভোট দেয় কিন্তু তারা নাগরিক নয়।
এবার ভোট তখনই দিতে পারে যখন সে নাগরিক হয়। তো নির্বাচন কমিশন লজিক্যালি তাদের ভোটার কার্ডগুলো ক্যান্সেল করতে পারে, এর মধ্যে কোনো ভুল নেই। তাহলে আমি যদি এটার বিরোধিতা করি এটা কোনো মানে হয় না। তাহলে আমাকে কি করতে হবে? নাগরিক আইনটার সংশোধন করতে হবে, ঠিক আছে? মানে এমন একটা আইনের জন্য কেন্দ্র সরকারকে বলতে হবে যে আইনের বলে 2014 সাল পর্যন্ত, যেহেতু 2014 সালটা বিজেপিই বলেছে, নতুন ঝামেলার দরকার নেই, তুমি 2014 বলেছো, 2014 পর্যন্ত ভারতে যত মানুষ স্থায়ীভাবে থাকছে প্রত্যেককে সাধারণ ক্ষমার মতো নাগরিক হিসেবে ডিক্লেয়ার করে দাও। তাহলে আর কাউকে আবেদন করতে যেতে হলো না, 2014-র আগের ভোটার কার্ডগুলো সব ভ্যালিড হয়ে গেল। এবং ভারতের নাগরিক আইনেই আছে যে কেউ ভারতবর্ষ যদি 11 বছর থাকে তাহলে সে নাগরিকত্বের জন্য অ্যাপিল করতে পারে, যে অধিকারটা 2003-এ কেড়ে নিয়েছে, ঠিক আছে? যদি এটা সংশোধন করা হয় তাহলে 2014 থেকে 25 মানে 11 বছর, তাহলে 2014কেও আমরা যদি বিজেপির কথা শুনি কাট অফ ডেট ধরি, তাহলে তারা নাগরিকত্ব সবাই পেয়ে যাবে, হিন্দু মুসলমান ঘটি বাঙাল সবার সমস্যার সমাধান হয়ে যাবে। এই দাবিটা সিপিএমকে, তৃণমূলকে, অন্যান্য দলগুলোকে করতে হবে। তারা না করে যদি এসআইআরের পেছনে পড়ে থাকে, হ্যাঁ, তাহলে মানে খুব বড় জোর কী হবে, আমাদের যারা নাগরিক, যারা ওই আইনের মধ্যে যারা নাগরিক হচ্ছে তারা বাঁচবে। যদি আমি ধরে নিই সমস্ত প্রক্রিয়া ঠিক হবে তাহলে এটা তাদের জন্য ঠিক আছে, কিন্তু সমস্ত প্রক্রিয়া যদি ঠিকও হয় তাহলে মতুয়া উদ্বাস্তু নমশূদ্ররা তো বাঁচবে না, তারা তো এখন ডিভোটার হবে, এরপরে নাগরিকত্ব হারাবে।
অন্যদিকে এই যে মতুয়া প্রসঙ্গ তুমি এলে, মতুয়াদের প্রসঙ্গ যখন বারবার এসআইআর আবহে উঠছে তখন শান্তনু ঠাকুর বলছে একজন মতুয়াদেরও নাম যদি বাদ যায় তাহলে তিনি নাকি দায়িত্ব নিয়ে ভোটার আইডি কার্ড দেবেন। শান্তনু ঠাকুর কি সত্যি ভোটার আইডি কার্ড দিতে পারেন এবং এটা কতটা ফলপ্রসূ হবে?
হ্যাঁ, দিতে পারে না কেন, জাল করে দেবে, ঠিক আছে? একটা ফ্রড ক্রিমিনাল যেটা করে, বেসিক্যালি এই ধরনের ক্রাইম হয়েছে, জাল ভোটার বানিয়ে দেওয়া হয়েছে, যে নাগরিক নয় তাকে ভোটার কার্ড বানিয়ে দেওয়া হয়েছে, সেই জন্যই তো এনআরসি হচ্ছে, সেই জন্যই তো এসআইআর হচ্ছে, সরকার তো এটাই বলছে। এবার শান্তনু ঠাকুর যেটা করছে এটা বেসিক্যালি প্রতারণা, এবং শান্তনু ঠাকুরের নিজের তো কোনো ক্রেডিট নেই, হ্যাঁ, তার ডাকে মানে একটা কুকুরে পেচ্ছাপ করতেও আসবে না, যদি না সে হরিগুরুচাঁদের বংশের কেউ একটা হতো, তার নিজের কোনো ক্রেডিট নেই। তার পূর্বপুরুষরা, হ্যাঁ, যে আন্দোলন করেছে, মানুষকে মোবিলাইজ করেছে, মানুষকে শিক্ষিত করেছে, তারপরে একটু অশিক্ষিত ক্রিমিনাল সে সেটার সুযোগ নিচ্ছে, ঠিক আছে? এবং টোটাল ব্রাহ্মণ্যবাদী হিন্দুত্ববাদীদের পায়ে সারেন্ডার করে দিয়েছে এবং মিথ্যা কথা বলছে। শান্তনু ঠাকুররা এই 2019-এ এখন সিএ পাস হলো, তখন মতুয়া কার্ড বানিয়ে দিয়েছে, বলেছে এই কার্ড দেখালে নাগরিকত্ব হয়ে যাবে। এখন পুরো ভারত জুড়ে এই যে বাঙালিদের যে হয়রানি হচ্ছে, যে মতুয়াদেরকে ধরে ধরে ডিটেনশন ক্যাম্পে পড়া হচ্ছে বাইরের রাজ্যে, তাদের কাছে তো মতুয়া কার্ড আছে, সেখানে শান্তনু ঠাকুরের সই করা ফেলে দিচ্ছে, কোনো পাত্রে নাক মুছে ফেলে দেবে ওই কার্ড। আর এই কার্ডগুলো 1 টাকা 1.5 টাকা খরচা, হ্যাঁ, ও কোথাও 85 টাকা, কোথাও 100 টাকা, কোথাও 500 টাকা, কোথাও 1000 টাকা করে বেচেছে। এরা কোটিখানেক টাকা এই মানুষকে ইনসিকিওর করেও কামিয়ে নিয়েছে, ঠিক আছে। এবার এই সিএর আইনটা 2019 সালে পাশ হয়েছে, 6 মাসের মধ্যে রুল বেরোবার কথা। ওরা বদমাইশি করে এই 3 মাস, এই 3 মাস এরকম করে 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 54 মাস পরে রুল বার করেছে। এমন সময় রুল বার করেছে যখন এসআইআরের মুখে 2024 সালে। হ্যাঁ, এবার লোকজন আবেদন করতে পারছে না। আমরা তো আগেই বলেছিলাম যে এমন এই আইনটাই এমন, এটার মানে, এবং সরকারও কখনো বলেনি যে সবার নাগরিকত্ব হয়ে যাবে। এটা একটা ঠিক আছে। ওরা কি বলছে, যারা ধর্মীয় নিপীড়নের জন্য এসছে, বিজেপি বলতে চায় যারা হিন্দু তাদেরকে অটোমেটিক্যালি ধর্মীয় নিপীড়ন ধরে নেওয়া হয়েছে। মিথ্যা কথা। যদি সত্যিই তাদের ধর্মীয় নিপীড়ন ধরে নেওয়া হতো অটোমেটিক্যালি, তাহলে তো শান্তাপাল তো জেলে থাকতো না, ও তো ছাড় পেয়ে যেত, ঠিক আছে। তো আরও এরকম প্রচুর লোকজন তো ডিটেনশন ক্যাম্পে থাকতো না হিন্দুরা, কারণ তারা তো ফরেনার্স থাকতে তাদেরকে উড়িষ্যায় তাহলে মতুয়ারা কেন আছে ডিটেনশন ক্যাম্পে, কেন ইয়েতে কী বলে আমাদের মুম্বাইয়ে কেন ছিল, থাকার তো কথা না। এটা টোটালটা একটা চালবাজি, একটা ফ্রড। সেটা এই মানুষকে বোঝা উচিত। 2019 সাল থেকে এই ফ্রডটা চলছে, আজকে 2025 হয়ে গেছে। মানুষের মুরগি হওয়া গণতান্ত্রিক অধিকার, তারা যদি মনে করে যে না আমরা যাই হোক আমরা, আপনি যদি কাউকে সম্মান করেন তাহলে তার 14 গোষ্ঠীকে সম্মান করতে হবে, এটার কোনো মানে নেই। আপনি হরিগুরুচাঁদকে সম্মান করতে পারেন, হরিচাঁদ একজন মহান ব্যক্তি, তার গুরুচাঁদও একজন মহান ব্যক্তি, তাই লোকে মানুষ তাকে সম্মান করে। তারপরে তার বংশের প্রত্যেকে হচ্ছে এই একই রকম কোয়ালিটির হবে এবং মহান হবে, হ্যাঁ, চোর চিটিংবাজ হবে না এটা তো নয়, তাই না? সুতরাং মানুষকে এটা বুঝতে হবে যে রক্ত দিয়ে ইয়ে হয় না, মানুষের মস্তিষ্ক তার সমাজ তাকে তৈরি করে। হরিগুরুচাঁদের সাথে যদি তার সম্মানটা যদি এরকম একজন প্রতারককে দিয়ে দেয় তাহলে তো কিছু বলার নেই।
অন্যদিকে শুভেন্দু অধিকারী থেকে শমীক ভট্টাচার্য বারংবার এই যে বলছে এসআইআর আবহে হিন্দু শরণার্থীরা বা হিন্দুরা যারা আছে তাদের ভয় পাওয়ার কোনো বিষয় নেই, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যারা মতুয়া থেকে রাজবংশী, যারা বেশিরভাগ হিন্দু সম্প্রদায়, তারাই এই এসআইআর আবহে সব থেকে বেশি আতঙ্কিত। তাহলে প্রশ্ন উঠছে বিজেপির এই যে স্লোগান হিন্দু হিন্দু ভাই ভাই, সেই স্লোগান কি আদতে ভাওতাবাজি?
হিন্দু হিন্দু ভাই ভাই কখনোই ছিল না। হিন্দু ধর্মের স্ট্রাকচারটার মধ্যেই আছে বর্ণবাদ। হ্যাঁ, এবং এই যে হিন্দু খাতরে মে হ্যাঁ করে যারা ওই 1920 থেকেও যে দাঙ্গা যারা বাঁধিয়েছে, হ্যাঁ, তারা একদিকে ইসলাম খাতরে মে হ্যাঁ, একটা হিন্দু খাতরে মে হ্যাঁ, টোটালটা হয়েছে পূর্ব এই পশ্চিম ভারতের যে পুঁজিপতিরা, তারা তাদের স্বার্থে করেছে। ওরা যেটা করতে চায়, আমাদের নমশূদ্রদের যদি বাদ দিয়ে দেওয়া হয় ব্যাপক পরিমাণ, যেটা বাদ দেওয়া হবে এটা গ্যারেন্টি লিখে দিতে পারি, ব্যাপক পরিমাণে ভোটার কমবে। বিহার কেটে তো দেশভাগ হয়নি, বিহারের মাটি কেটাও হয়নি, মানুষ কেটাও হয়নি, ঠিক আছে। বিহারে ক্রমাগত তো মাইগ্রেশন হয়নি, কিছু দাঙ্গা হয়েছিল মাত্র। তারপরে বিহারে 7 কোটি 7.5 কোটি ভোটারের মধ্যে 60 লাখের কাছাকাছি কম বেশি লোক বাদ গেছে। পশ্চিমবঙ্গের বা বাংলার মাটি কেটে দেশভাগ হয়েছে, ঠিক আছে, আমাদের মাইগ্রেশন হয়েছে। ফলে বিহারে যদি 65 লাখ হতে পারে, যেখানে কি না এই বেআইনি অনুপ্রবেশের গল্পটা নেই, তাহলে পশ্চিমবঙ্গে কত হবে আবার একবার ভেবে নিই, ঠিক আছে। এবং যে বিষয়টা হচ্ছে যে আমাদের যদি নমশূদ্র মতুয়ারা যদি ভোটার না হয়, যদি কোটিখানেক লোক বাদ যায়, তাহলে পশ্চিমবঙ্গের আসন কমবে লোকসভায়। ওইদিকে ডিলিমিটেশনে 28 সালে ডিলিমিটেশন হবে, গোবলের সিট বাড়বে 115টা। আমাদের কোনো ভাগিদারি থাকবে না, কোনো বার্গেনিং পাওয়ার থাকবে না কেন্দ্রে, মানে ভারতের রাজনীতিতে। আমরা একটা গুজরাটিদের এবং হিন্দি বলা এটা মানে ইয়েতে পরিণত হবে, একটা কী বলে, একটা উপনিবেশে পরিণত হব, ঠিক আছে।
তাহলে বলতে চাইছো এসআইআর যে শুরু হয়েছে বা এসআইআর যে শুরু হতে চলেছে সম্পূর্ণভাবে, সেটা সম্পূর্ণ বিজেপি নিজের আখেরে লাভ করার জন্যই শুরু করতে চলেছে পশ্চিমবঙ্গে।
এটা একটা রাষ্ট্রীয় প্রক্রিয়া, ঠিক আছে। আইন তৈরি হয়েছে, সেই আইন মোতাবেক সেই আইনটা বিভিন্ন সময় রাষ্ট্র করেছে। এই আইন মোতাবেক হচ্ছে যারা নাগরিক নয় তাদেরকে আমরা ধরবো, তাকে ভোট দিতে দেবো না, যার মধ্যে কোনো ভুল নেই। কিন্তু এটা সারা ভারতের ক্ষেত্রে ভুল নেই, বাংলার ক্ষেত্রে কথাটা খাটে না। কারণ হচ্ছে বাংলা যখন ভাগ হয় তখন কাউকে মতামত জিজ্ঞাসা করা হয়নি এবং প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তোমরা এখন পাকিস্তান থেকে এসো না, কারণ আমাদের সদ্য দেশ স্বাধীন হয়েছে, এত লোকের বোঝা নিতে পারবো না, যখন তোমার ইচ্ছা হবে তখন চলে আসবে। হ্যাঁ, ফলত এই কমপ্লেক্সিটিটাকে বুঝতে হবে। একদিকে কেন্দ্রীয় আইন বিভিন্ন রাজ্যের সরকার, বিভিন্ন মানে দলের সরকার যেটা বানিয়েছে বা সমর্থন দিয়েছে, তার সাথে বিজেপির বিষাক্ত রাজনীতিটা মিলেছে, দিয়ে একটা ভয়ঙ্কর জায়গা তৈরি করতে চলেছে।